দূর পাগল, এই কথা কইলে হয়? রোজের কাম কামাই দিলে কামটা যে ছুইটা যাইব।
তাই বলে অসুস্থ শরীর নিয়ে কামে যাইবা?
গরিবের আবার সুস্থ আর অসুস্থ। যাও তুমি স্কুলে যাও, তোমার দেরি হয়ে যেতেছে।
গফর, গফর বাড়ি আছে নাকি?
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা সাহেব, এই গরিবের বাড়িতে কি মনে কইরা?
আসলাম, ওই যে একদিন বলছিলাম যে আমাদের কাজের মেয়ে লাগবো, এখন কোনো খোঁজ খবর আছে?
জি সাহেব, খোঁজ খবর আমি দেখছি সাহেব, চলেন দেখাই।
চলো আসো।
আসেন মেম সাহেব, আসেন।
মা, তুমি বসে আছো, শরীরটা কি খুব খারাপ?
হরে মা, শরীরটা জানি কেমন লাগতাছে, তবে তুই চিন্তা করিস না। আচ্ছা শোন, ওই বাড়ির থেকে কিছু খাওন দিছিল, তুই যাই খায়ালো। ঠিক আছে, ঠিক আছে, যা।
সাদিয়া, সাদিয়া কই রে?
গফুর ভাই আপনি কি মনে কইরা
উনি হইল সাহেব আর উনি মেম সাহেব। এনারা সাদিয়া রে আমাগো বাসায় কামে নিতে আইছে।
কাজে?
শোনো সাদিয়ার মা, অসুস্থ শরীর লইয়া বাড়ি বাড়ি কাম করো, মায়াডারে ঠিক মতো খাইতেও দিতে পারো না।
না না ভাই, যতই কোন, আমার মায়া স্কুলে পড়ে, ওরে কাজে দিমু কেন?
আর এই সাহেব গো বাসা কি আমাগো ঘর বাড়ির মতো নাকি? ঝকঝকিয়া চকচকিয়া, এই খালি একটু টিস্যু পেপার দিয়ে মুছনের কাম আর কি।
আমার এই মায়ারে আমি কিছুতেই কাজে দিব না।
কই কি সাদিয়ার মা, মাসে মাসে কিছু টাকাও পাইবা।
ভাই দেখেন, আমার এই মায়ের আমি কাজে দিব না, ওরে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি ওরে স্কুলে পড়াবো, ও অনেক বড় হইব।
ঠিক আছে, আমরাও ওকে স্কুলে ভর্তি করে দিব, নাকি বলো?
হ্যাঁ, ওকে স্কুলে ভর্তি করে দেবো।
তাইলে তো সাদিয়ার মা এখন আর তোমার আপত্তি থাকার কথা না। আর সাদিয়া, সাহেব গো বাসায় কিন্তু বড় রঙিন টেলিভিশন আছে।
আপনারা সবাই যখন এত করে কইতাছেন তাহলে ঠিক আছে, তবে আমার মাইয়াটা একটু দেখে রাখেন, আমার একটাই মাইয়া, আপনার ওরে একটু দেখে রাখেন।
যাও সাদিয়া, তাইলে তুমি তোমার কাপড় চোপড় লইয়া তৈরি হও, এখনই সাহেব গুলোকে যাইতে হইব।
আমি যাই, আমার ব্যাগটা গুছাই।
যাও, তুমি একটু মেয়ারে তারা তৈরি করে দাও।
সাহেব, মেম সাহেব, আমার মেয়ের আপনাদের কাছে দিলাম, আপনারা ওর খেয়াল রাখেন। আমার একটাই মাইয়া।
আপনি এর জন্য চিন্তা করেন না, এর সব কিছু আমরা দেখব। সুবিধা অসুবিধা যে কোনো সময় আপনি ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অসুবিধা নেই। ঠিক আছে, চলো চলো, এখন আর দেরি করো না।
মারে
চলেন সাহেব।
মারে।
গফুর একটু তাড়াতাড়ি করো, চলো চলো।
জি সাহেব, চলেন।
ধরো। ওহ, বাইরে কি গরম,
ঠিকই বলেছ, ভীষণ গরম বাইরে। তুমি এক কাজ করো, ড্রেসটা চেঞ্জ করো আর ফ্রেশ ট্রেশ হও, আমি ওকে ওর কাজটা বুঝিয়ে দিচ্ছি।
এত তাড়া কেন? সবে মাত্র এলো, একটু রেস্ট নিক, তারপরে কাজ বুঝিয়ে।
শোনো, কাজের মানুষকে বেশি রেস্ট নিতে দিলে বেজে হয়ে যায়। শোনো, এই থালা বাসনগুলো মাজবা আর এই এলোমেলো হয়ে আছে ওগুলো ভালো করে গোছাবা, ঠিক আছে?
মেম সাহেব পানি কই?
ওই যে কলটা এরকম ভাবে ঘোরাবা তাহলে পানি বেরোবে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি করে ফেলো।
ঝোপঝাড় আর দিগন্তে দিগন্তে ঝরে পড়া নদী, আকাশের ছোঁয়া, এই রকম দিনগুলোতে মানুষেরাও।
কি তুমি এখন ঘুমাওনি?
একটু পরে তারপর ঘুমাই।
না না, এখন লাইট বন্ধ করো, আর্লি মর্নিং এ উঠতে হবে, প্রচুর কাজ জমে আছে।
ঠিক আছে, আপনি যান, আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ করবো না।
না না, এক্ষুনি লাইট বন্ধ করো, যা বলছে তাই করো। সারা রাত যত সব সারা রাত লাইট জ্বালিয়ে রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আমি সাদিয়া।
সাদিয়া, অনেক সুন্দর নাম।
আরে ভাইজান আপনি?
হ্যাঁ, রাতে ট্রেনে কমলাপুর, তারপর সোজা তোর বাসায়। ও, এই মেয়েটা কে?
ভালো আছি। ও সাদিয়া, সাদিয়া যা কিচেনে যা।
কে এই মেয়ে? চমৎকার মেয়ে।
আমার বাসার কাজের মেয়ে ভাইজান।
শোন, সকালবেলা শিশু আর ফুলের মুখ দেখলে ওই দিনটা সারাদিন বিশুদ্ধ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শফিক?
জি ভালো, ভালো আছেন?
এই তো আছি। তুমি কি অফিসে যাচ্ছ?
জি অফিসে যাচ্ছি। অফিসে আজকে জরুরি কাজ আছে, এই জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে, কিন্তু আপনারা বসেন না, আসি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, অফিসে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে চিরতরিণী সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
এত রাত্রে মেয়েটা পড়াশোনা করতেছে।
গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নয়, নয়তো পাহাড়, ঝর্ণা সাগর নয়। মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের গান আমার ভাইয়ের রক্তে লেখা। সাহেব,
আচ্ছা দাও। এই শোনো, কালকে রাতে দেখলাম যে তুমি জানলার পাশে দাঁড়িয়ে বই পড়তেছ।
আমি ক্লাস 5-এ পড়তাম, স্কুলে ভর্তি করে দিব এই বইলা আনছিল, কিন্তু না ভর্তি করে দিব কিনা।
বলো কি?
জি সাহেব।
সাদিয়া, তুই এখানে কি করিস? ওইদিকে অনেক কাজ জমে আছে, যা।
আচ্ছা, তুই এই মেয়েটাকে বাসায় নিয়ে এসেছিস, স্কুলে ভর্তি করে দিবি, আর এখনো তুই মেয়েটাকে স্কুলে ভর্তি করে যাস না কেন?
স্কুলে ভর্তি করার কথা না বললে কেউ আসতো? আর ওকে যদি স্কুলে ভর্তি করে দিই তাহলে আমার বাসার কাজ করবে কে?
বাহ, তোর মতো নারী যদি বাংলার ঘরে ঘরে থাকতো তাইলে মনে হয় শিক্ষার আলো সব নিভে যেত। আর তুই এত সুন্দর মেয়েটা, এত লেখাপড়া আগ্রহী, আমি কালকে রাতে দেখি মেয়েটা জানলার পাশে দাঁড়িয়ে পড়তেছে, কি দুর্দান্ত লেখাপড়ার ইচ্ছা। আর তুই মেয়েটাকে স্কুলে ভর্তি করে দিবি সেই বলে নিয়ে আসছ, এখন তুই সেই মেয়েটা স্কুলে ভর্তি করে দিতেছিস।
কি হয়েছে ভাইজান?
শোনো শফি, সাদিয়াকে আমি আজই স্কুলে ভর্তি করে দিতে চাই, তুমি কি বলো?
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
তাই না?
ঠিক আছে, আপনি ভর্তি করে দেন।
ওকে, thank you. সাদিয়াকে স্কুলে ভর্তি করে এলাম,
যাক, খুব ভালো হয়েছে।
আমি আজ চলে যাব।
কেন? আজ থেকে যান।
আবার ওর পিএসসি রেজাল্ট হলে সাদিয়া তখন আসবে। আর শোন, সামনে ওর পিএসসি পরীক্ষা, অন্তত মানে মেয়েটাকে একটু পড়ার সুযোগ দিস.
বসো। কি ব্যাপার, সালাম করলি কেন?
সাহেব, আজকে আমার বিএসসি রেজাল্ট দিব, দোয়া করবেন।
যাক, তুমি ভালো রেজাল্ট করবা, অবশ্যই অবশ্যই দোয়া করবো।
পাশ করবে? আমার মনে হয় না যে পাশ করবে। দেখা যাক কতদূর যায়।
তুমি ওর সামনে এই কথাটা না বললেও পারতে। ও ছোট মানুষ, ওর মন খারাপ করবে না? ও তো ভালো রেজাল্ট করবে, এটা কি তুমি জানো?
হ্যাঁ আমি জানি ভালো রেজাল্ট করবে, আসুক না রেজাল্ট, দেখা যাক কতদূর যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি সাদিয়ার রেজাল্ট পেয়েছো?
না, পাইনি তো।
তো মেধা তালিকায় ফুল স্টার করেছে।
এ সে কি?
আগামীকাল সংবাদপত্রে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, শুনে খুব খুশি হলাম।
কে ফোন করেছিল? এত খুশিতে আত্মহারা হয়ে গেছে
<laughs> সে তোমার বড় ভাই, আর কেউ না। সে কেন ফোন করেছিল তা জানো?
কেন?
সাদিয়া বোর্ড স্ট্যান্ড করেছে, সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। সাদিয়া, সাদিয়া তুমি এদিকে আসো।
জি সাহেব।
আরে তুমি সবচেয়ে ভালো রেজাল্ট করেছো, তুমি বোর্ড স্ট্যান্ড করেছো,
তাই নাকি?
এ তো সবচেয়ে খুশির খবর। তাড়াতাড়ি তোমার মাকে দেওয়া লাগে না খবরটা? আচ্ছা, আমরা আজকেই চলে যাব তোমার মায়ের কাছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সাহেব, একটা খারাপ খবর আছে। সাদিয়ার মা আজকে সকালে মারা গেছে সাহেব।
মা, আমি না বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছি। মা, আমি না বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছি। আপনারা সবাই এখানে, আর আমার মা এভাবে শুয়ে আছে কেন? মা, আমি না পুরো বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছি, তুই খুশি হস নাই মা? মা, তুই কথা কস না কেন? তুই খুশি হস নাই মা? ওই মা, আমার মায় কথা কয় না কেন? আমার মায় কথা কয় না কেন?
সাদিয়া, তোমার মা আর কোনোদিন কথা কইব না, তোমার মা মারা গেছে।
না, আমার মা মরতে পারে না। তুই আমার কার কাছে রয়ে গেলে মা? তুই আমার কার কাছে রয়ে গেলে? তুই আমার কার কাছে রয়ে গেলে মা? তুই আমার কার কাছে রয়ে গেলে? তুই আমার কার কাছে রয়ে গেল? তুই আমার কার কাছে রয়ে গেল?
সাদিয়া, তোমার মতো রত্নের জন্য এই সারা দেশ আছে, দেশের সরকার আছে, আমরা সবাই আছি।